নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। নবান্নের কড়া নির্দেশিকা আপনারা দেখতেই পাচ্ছেন এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আগামী নয়ই জুলাই কিন্তু বুধবার একটা ধর্মঘট ডাকা হয়েছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির তরফ থেকে এবং সেখানে ধর্মঘটে সামিল হচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন এবং সেখানেই জানিয়ে দেওয়া হয়েছিল যে সরকারি কর্মচারীদের যে সমস্ত অফিস রয়েছে অর্থাৎ রাজ্যের যে সরকারের সমস্ত দপ্তর রয়েছে সেগুলো বন্ধ থাকবে বা সেখানে সামিল হতে বলা হয়েছে। কিন্তু এরই পরিপ্রেক্ষিতে নবান্নের যে কড়া নির্দেশ সেটা কিন্তু জারি হয়েছে। তো আপনাদেরকে জানাবো যে নয়ই জুলাই বুধবার কি স্কুল কলেজ এগুলো কি ছুটি থাকবে, তো এর ওপর কি কোনো প্রভাব পড়বে, সেই বিষয়ে কি রয়েছে সমস্ত আপডেট কিন্তু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নবান্নের কড়া নির্দেশিকা। ইতিমধ্যে হয়তো অনেকেই শুনেছেন যে আগামী নয়ই জুলাই বুধবার কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা সর্বভারতীয় ধর্মঘটে সামিল হচ্ছে বিভিন্ন শ্রমিক সংগঠন। কিন্তু সেই বন্ধের দিনেও কিন্তু স্বাভাবিক নিয়মেই খোলা থাকবে রাজ্যের সরকারের কিন্তু সমস্ত দপ্তর, কোনো ছুটি কিন্তু নয় এবং বাধ্যতামূলকভাবেই হাজিরা দিতে হবে বলে স্পষ্ট নির্দেশ জারি করা হয়েছে নবান্নের তরফ থেকে। জানিয়ে দেওয়া হয়েছে যে কর্মীরা, যে সমস্ত কর্মীরা অনুপস্থিত থাকবেন তাদের বেতন কাটা যাবে এবং চাকরি জীবন থেকে একদিন বাদ যাবে বলে নবান্ন জানিয়ে দিয়েছে। পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে সেই নোটিশটা এবং সেই নোটিশে কি বলা হয়েছে। দেখতেই পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কিন্তু আজকেই নোটিশটা প্রকাশ করা হয়েছে সাত সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকেই। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো। পাশাপাশি অনেকেই ভাবছেন যে বুধবার স্কুল ছুটি থাকবে কিনা, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো যে স্কুল কিন্তু কোনো রকমভাবে ছুটি থাকছে না, কারণ এখানে পরিষ্কার নবান্ন তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ন তারিখে যে ধর্মঘট ডাকা হয়েছে সেখানে কিন্তু কোনোরকমভাবেই এই রাজ্যের কোনো সরকারি দপ্তর তাতে কিন্তু প্রভাবিত হবে না বা ছুটি কিন্তু থাকবে না বা কোনো হাফ ছুটি চলবে না। এই বিষয়ে কিন্তু কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি কাদের জন্য এই ছুটিটা থাকবে সেই বিষয়ে এখানে স্পষ্ট বলা হয়েছে। তো সেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে যে চারটে কলমে, সেটা হলো যারা হসপিটালে থাকবেন অর্থাৎ যাদের শরীর অসুস্থ থাকবে কোনো এমপ্লয়ির, তো সেক্ষেত্রে কিন্তু ছুটিটা পাবেন। পাশাপাশি দ্বিতীয় পয়েন্টে যেটা বলা হয়েছে সেটি হচ্ছে যে যদি কোনো রকম পরিবারে কোনো শোক জাতীয় কোনো কারণ ঘটে যায় তাহলে কিন্তু ছুটিটা পাবেন, অর্থাৎ মৃত্যুজনিত বা অন্যান্য কারণ, তাহলে কিন্তু ছুটিটা পাবেন বা এটা স্বাভাবিক কিন্তু ছুটি পেয়ে থাকেন সরকারি কর্মীরা। তো পাশাপাশি আরও একটা বলা হয়েছে যারা কোনো অসুস্থতার কারণে আটই জুলাইয়ের আগেই হয়তো সেই ছুটিটা অ্যাপ্রুভ হয়েছে ন তারিখের ছুটি, তো সেক্ষেত্রে সেই ছুটিটা কিন্তু তারা পাবেন। পাশাপাশি চাইল্ড কেয়ার লিভ এবং মেটারনিটি লিভ, অর্থাৎ যে সমস্ত এই চাইল্ড কেয়ার অর্থাৎ শিশুজনিত বা যাদের মেডিকেল লিভ রয়েছে অর্থাৎ শরীর অসুস্থতা বা এই জাতীয় কারণ, তারা কিন্তু ছুটিটা পাবেন বা আটই জুলাইয়ের আগে যে সমস্ত ছুটিগুলো স্যাংশন হয়ে যাবে সেই ছুটিগুলো কিন্তু ওনারা পাবেন। পাশাপাশি এখানে স্ট্রিক্টলি বলা হয়েছে যে তাছাড়া আর অন্যরকম কোনোভাবে ছুটি নেওয়া যাবে না এবং বাধ্যতামূলকভাবে সরকারি দপ্তরে উপস্থিত থাকতে হবে। যদি উপস্থিত না থাকেন তাহলে কিন্তু একদিনের যে বেতন সেটা কাটা যাবে এবং কর্মজীবন জীবন থেকে একটা দিন কিন্তু বাদ যাবে, এমনই ঘোষণা করে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আপনাদেরকে কিন্তু আপডেটটা দিলাম। তো কোনোরকমভাবে স্কুল ছুটি কিন্তু থাকছে না নয়ই জুলাই বুধবার। পরবর্তী আপডেটগুলো খুব গুরুত্বপূর্ণ আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।